হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, মুই আইছিলাম বরিশাল দিয়ে ডাহা ডাহাইতে আইয়া তো ঢাকা ঘুরতে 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 এতটা পরিমাণে মোর গরম লাগছে বুঝছেন। তারপর কি আর করতাম, এই গরমের মধ্যে রৌদে পুড়িয়া হাঁটতে আর পারি না। তারপর দেখলাম পাশে একটা জুস বেচতেছে, কই একটা জুস খাইয়ে লই এনে যা যাইয়ে দেখি কি আ এদি কত দিয়ে নিম্বু লইয়া বইয়ে রয়েছে। নিম্বু, এই নিম্বু দেখে তো মোর আর জিভে জল সয় নাই। এখন কই দেন মামা কত কইরে, মামাই কয় সে দশ টাকা কইরে এক গেলাস, আর যদি ট্যাং দিয়ে নেন তাহলে বিশ টাকা রাখুন। তো মনে করলাম ট্যাং কেডার খায়, নিম্বু পানি যখন আর নিম্বু পানিই খাই। তো মামারা কইলাম দেন দুই গ্লাস, মগো লগে আবার আর একজন আসছিল, এই করে লইলাম দুই গ্লাস। লইয়া সুন্দর মতন মামায় মোর হাতে দিলে বানাইয়া গ্লাসটার একটু আপনাকে দেখাইয়া লই। সুন্দর মতন খাইয়া মামারে টাহার মানিব্যাগটা খুললে টাহা দিতেছিলাম, আর মামার দ্বারা একটা সুন্দর একটা কাহিনী শুনতেছিলাম। তাই হ্যারে বলে কেটা একটা বিশটায় জুস খেয়ে গেছে, তো টাহা দিয়ে গেছে সেরা। কয় এত কষ্ট করে রৌদে পুড়ে ইনকাম করি, হেইয়া যদি কন সেরা টাহা দিয়ে যায় তখন কেমন লাগে। শুনে খুব দুঃখ লাগছে যে মামারে সেরা টাহা দিয়ে গেছে। তো মামার আমি একশো টাকা একটা নোট দিলাম, মামায় বিশটি টাকা রেখে আশিটি টাকা ফেরত দিছে। ফেরত দিয়া এখন আর কি করবো, এখন সোজা আটতে হইব আমার, আমার যাইতে হইবে। একটু আইছিলাম ঘুরতে ঘুরতে, এখন একটু বুদ্ধিজীবীতে যাওয়ার চিন্তা ভাবনা করছি। তো বুদ্ধিজীবীর দিকে এখন কই মগো নিম্বু পানি ঠানি খাওয়া হইছে, এখন আরও তাড়াতাড়ি, নাইলে আবার মনে করো যে সব মানুষ চলে যাইবে বুদ্ধিজীবী মোকা মগো যাওয়ার আগেই। তো মোরা আর কি করার, মোরা আটতেছিলাম আর এই চারিপাশ দেখতেছিলাম যে কি কি। আর আর বেশি দূর নাই কে আইয়ে গেছি বুদ্ধিজীবীর প্রায় কাছাকাছি। তো দেখি সামনে আরও অনেক দোকানপাট আছে, জুতা, কলা, মোজা, এই আবার রেস্টুরেন্ট, এটা ওটা, অনেক সুন্দর সুন্দর জিনিস। কিন্তু দেখলে এই রৌদে কি আর করার, এখন সোজা হাঁটতে হইবে মগো, যাইয়া বুদ্ধিজীবী যাইতে হইবে। আচ্ছা, পরের ভিডিওতে আবার আমনে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ঠিক আছে।